ফেনীর দাগন ভুইয়ায় মোটরসাইকেল দুর্ঘটনায় নিহতের সংখ্যা এখন পর্যন্ত তিনজন দাঁড়িয়েছে স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠছে ফেনী দুশো পঞ্চাশ সদর হাসপাতালে মর্গ আমরা সরাসরি যুক্ত রয়েছি আপনাদের সাথে

ফেনের দাগণ ভূমায় মোটর সাইকেল দুর্ঘটনায় তিনজন আহাজারের খবর পেয়েছে এবং একজন আইসএসি শিক্ষার্থী অন্তর্ন আমরা তথ্য পেয়েছি এখনো আমরা এই নিহত সম্পূর্ণ তথ্য জানতে পারিনি জানলে আমরা আপনাদেরকে আরো একটি লাইভে জানার চেষ্টা করব স্বজনদের আহাজারিতে এই মুহূর্তে ভারী হয়ে উঠছে আর এক সুরোজা হাসপাতালের মরু দেখতে পাচ্ছেন